এটা হচ্ছে আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারির ফ্যাক্টরি, এটাকে মানসম্মত করা হচ্ছে। লক্ষ লক্ষ গজ থ্রি পিস কিন্তু অলরেডি রেডি হয়ে আছে। এটা হচ্ছে মোট কথা থ্রি পিসের সমুদ্র, ঠিক আছে? লক্ষ লক্ষ পিস থ্রি পিস কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে। আমরা কিন্তু পাইকারের কাছে পাইকারি দিই। এত বড় শোরুম থেকে আপনারা মাত্র 5000 টাকা ড্রেস নেবেন, ঠিক আছে?
বলে কি দেখেন,
আমরা অবশ্যই ভিডিও কল ছাড়া কিন্তু ডিলিংস করি না। এগুলো কিন্তু অবশ্যই ডিজিটাল 3D প্রিন্টের উপর।
সমুদ্র থেকে কিছু অংশ পানি আপনাদেরকে ছিটিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে কিন্তু ভাই অনেক ব্যবসায়ী স্বাবলম্বী। আমাদের লো প্রাইসের ড্রেসের সাথেও কিন্তু আমরা 2.5 গজ 2.5 গজ সেলার দিই। আপনারা যদি কোনো ড্রেস বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ড্রেসগুলো পরিবর্তন করে অন্য অন্য কালেকশন নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম মার্কেট, যেখান থেকে সারা বাংলাদেশে এই কাপড় আইটেমগুলো যায়, সেখানকার একদম গোড়া থেকে ফ্যাক্টরি থেকে আজকে সন্ধান। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার শোরুম পর্যন্ত সব দেখাবো। আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী এবং আমার চ্যানেলের ভিউয়ার্স যারা আছেন তারা আজকের এই সন্ধান পেয়ে উপকৃত হবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমাদের সাথে ফ্যাক্টরি থেকে আসেন আমাদের শুভ ভাই। শুভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, কোথায় নিয়ে আসলেন এটা?
ভাই এটা হচ্ছে আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারির ফ্যাক্টরি, ঠিক আছে?
আচ্ছা,
তো আজকে দেখানোর চেষ্টা করব আমাদের ফ্যাক্টরি থেকে একদম শোরুম পর্যন্ত আপনাদের সবাইকে মানে A to Z আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে,
তো আসেন আজকে আমরা গ্রে থেকে শুরু করব, সাদা গ্রে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা হচ্ছে গ্রে, এটা মেশিন থেকে নামে, এটা কিন্তু অফ হোয়াইট হয়, পিওর সাদা হয় না।
হুম,
দেখেন এটাকে আমরা প্রসেসিং করে এটাকে পিওর সাদা লুকিং নিয়ে আসি। এই যে এটা হচ্ছে পিওর সাদা লুকিং।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছ থেকে ড্রেস আপনারা কিভাবে নেবেন আর মানে কোন ভরসায় নেবেন, এই যে দেখেন আমরা কিন্তু 100% কটন ড্রেস ডেলিভারি করে থাকি, সেটার প্রমাণ কিন্তু এখানে পাবেন। এগুলো কিন্তু কটন ড্রেস। আর দেখেন ওইদিকে কিন্তু বিভিন্ন আপনার গ্রেটা প্রসেসিং হচ্ছে, এটা হচ্ছে আমাদের গ্রে প্রসেসিং এর সেক্টর। তো এটা হচ্ছে দেখেন স্ট্যান্ডার্ড মেশিন। তো এখানে হচ্ছে দেখেন গ্রেটা কিন্তু ভালোভাবে প্রসেস করা হচ্ছে, এটাকে মানসম্মত করা হচ্ছে। হ্যাঁ, তো এখন হচ্ছে মনে করেন এই গ্রেগুলো আসলে 100% কটনের গ্রে, আর এটা হচ্ছে আপনার বিভিন্ন কালার, যে যে কালারের উপর আমরা প্রিন্ট করবো সেই সেই কালার এখান থেকে দেওয়া হয়।
হ্যাঁ,
তো চলেন আসলে আমরা দেখা যে প্রিন্টগুলো কিভাবে করা হয়।
আচ্ছা,
ভাই দেখেন এখানে কিন্তু অলরেডি লক্ষ লক্ষ গজ রেডি হয়ে আছে। দেখেন লক্ষ লক্ষ গজ থ্রি পিস কিন্তু অলরেডি রেডি হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে একটা থ্রি পিস আপনার প্রিন্টিং অবস্থায় আছে। দেখেন এটা কিন্তু আসলে খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন আপডেট ডিজাইন। আর এটা হচ্ছে আমাদের প্রিন্টিং মেশিন। এখানে আপনার গ্রেগুলো আসে, গ্রেগুলো আসলে এখানে হচ্ছে আপনার প্রিন্টিং হয়। দেখেন প্রত্যেকটা মেশিনে আলাদা আলাদা ডিজাইন করা হয়, প্রত্যেকটা মেশিনের জন্য আপনার আলাদা আলাদা ডিজাইন নির্ধারণ করা আছে। দেখেন আর আরেকটা বিষয় হচ্ছে মানে আমি দেখাই যে আমরা 100% কালার গ্যারান্টি দিয়ে থাকি, সেটা কিভাবে দিয়ে থাকি এটা আমি দেখাচ্ছি, আসেন। এই যে মাইনুল ভাই দেখেন এখানে হচ্ছে আপনার আমরা 100% কালারটা গ্যারান্টি দিয়ে থাকি। এই যে এখানে কিন্তু একটা প্রিন্টিং ড্রেস কিন্তু আপনার এই মেশিনটার মধ্যে যাচ্ছে। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণটা হচ্ছে পানি, দেখেন এটার মধ্যে বিভিন্ন কেমিক্যালস আছে। আর এখানে দেখেন এটাকে কালারটাকে কিভাবে প্রসেসিং করতেছে এখানে দেখেন আপনি মাইনুল ভাই, এখানে কিন্তু পুরা কালারটাকে প্রসেসিং করা হচ্ছে, এটা যেন আপনার কালারটা স্থায়িত্ব লাভ করে। দেখেন আর এগুলো কিন্তু সম্পূর্ণ গরম পানি, দেখেন আর কেমিক্যালস আছে কিছু। আর দেখেন এইদিকে আপনার চমৎকার ভাবে দেখেন ড্রেসটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসছে। আর দেখেন এটা তৈরি করার সময় যে একটা গ্লেজ ছিল, এর গ্লেজ কিন্তু আসলে এখন দ্বিগুণ হয়েছে। এই ড্রেসের গ্লেজ কিন্তু এখন বাড়ছে আরো। এটা কিন্তু এখন রং কালার 100% গ্যারান্টি সহকারে আমরা বিক্রয়ের জন্য প্রস্তুত আছি। তো এখানে দেখেন আসলে ড্রেসগুলো কিন্তু সবগুলো রেডি হয়েছে। এই ড্রেসগুলো যারা যারা নেবেন এগুলো আজকের মধ্যে আমাদের শোরুমে চলে যাবে। তো এখানে দেখেন এখানে কিন্তু আপনার কিছু গ্রে প্রিন্টিং এ আছে, এগুলো কিন্তু আমাদের প্রিন্টিং এর জন্য যাবে। এখানে কিছু ড্রেস প্রিন্ট হয়ে আছে দেখেন। তো মাইনুল ভাই, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তো এখানে হচ্ছে প্রতিদিনই আমাদের আপডেট আপডেট ডিজাইনগুলো আসে আর এগুলো প্রিন্ট হয় আর এগুলো রেডি হয়ে সম্পূর্ণ রেডি হয়ে কিন্তু আমাদের শোরুমে চলে যায়। তো শোরুমে আমাদের কিছু নতুন ডিজাইন আছে, এই সপ্তাহে কি কি ডিজাইন নামছে বা আজকে কি কি ডিজাইন শোরুমে যাচ্ছে আমরা দেখাই দিই বিস্তারিত। তো মাইনুল ভাই, এতক্ষণ তো আমাদের ফ্যাক্টরি দেখলেন, হ্যাঁ, এখন হচ্ছে এটা হচ্ছে আমাদের শোরুম, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে হচ্ছে আমরা আমাদের যত প্রোডাক্ট আছে সব কিন্তু এখান থেকে আমরা বিক্রয় করি।
আচ্ছা,
আর এটা লোকেশনটা আমি মাইনুল ভাই দিয়ে দেই।
হুম
আমাদের এই শোরুমটা হচ্ছে শেখেরচর বাবুরহাট, হ্যাঁ, সাততলার মোড়, এই যে সামনে আছে সাততলার মোড়, সাততলার মোড় ভূমি অফিস। এই যে দেখেন এই পাশে আছে ভূমি অফিস, দেখেন সাততলার মোড় ভূমি অফিসের ঠিক সামনে হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
হুম,
এখানে ব্যানার আছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
হ্যাঁ, আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের শোরুম। আসেন ভিতরে দেখাই যে আমাদের কি কি প্রোডাক্ট আছে, কিছু দেখানোর চেষ্টা করি। তো মাইনুল ভাই দেখেন, এটা হচ্ছে মোট কথা থ্রি পিসের সমুদ্র, ঠিক আছে? লক্ষ লক্ষ পিস থ্রি পিস কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে, হ্যাঁ। তো যা দেখতেছেন A to Z সম্পূর্ণ সবকিছু কিন্তু আমাদের নিজস্ব, একদম আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা। তো এখান থেকে আমি কিছু কিছু ডিজাইন আমি দেখাচ্ছি, দেখেন আমাদের যে প্রোডাক্টগুলো।
ভাই, আসলে আপনার এখানে এসে এই হারতেছি আর হারতেছি, মানে শেষ হচ্ছে না, এত পরিমাণ কালেকশন আমাকে অবাক করে দিচ্ছেন ভাই।
ভাই এটা হচ্ছে শেখেরচর বাবুরহাটের সবচেয়ে বড় থ্রি পিসের শোরুম বলতে পারেন আপনি। এত বড় শোরুম শেখেরচর বাবুরহাট নাই।
তাই?
আরেকটা বিষয় হচ্ছে ভাই, অন্য 10 জনের কাছ থেকে ভিন্ন রকম আপনারা কিভাবে পাবেন? আমরা হচ্ছে কিন্তু বাংলাদেশের মধ্যে যে কটা পাইকারি হাট আছে, ধরেন করটিয়া বলেন, ইসলামপুর বলেন, বা আপনি গাউসিয়া বলেন, মানে যেই কয়টা হাট আছে সব কয়টা হাটে কিন্তু আমরা ড্রেস পাইকারি বিক্রি করি। মানে আমরা কিন্তু পাইকারের কাছে পাইকারি দিই, ঠিক আছে?
আচ্ছা,
তো আপনারা যদি আমাদের কাছ থেকে না, একদম সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। আর অবশ্যই এই ভিডিওটা হচ্ছে যারা বেকার আছেন, তরুণ আছেন, তাদের একটা সুযোগ করে দেওয়ার জন্য এই ভিডিওটা মূলত মাত্র আপনারা 10 পিস ড্রেস 5000 টাকার মধ্যে আপনারা নিজের একটা ব্যবসা তৈরি করতে পারবেন, মাত্র 5000।
5000 টাকা।
হ্যাঁ, এত বড় শোরুম থেকে আপনারা মাত্র 5000 টাকার ড্রেস নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, বলে কি দেখেন, চিন্তা করেন। তার মানে আপনার যেমন ডিমান্ড সে অনুযায়ী আপনি বেছে বেছে এখান থেকে নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে?
জি। আর সব ডিজাইন তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি। আর আপনারা যারা দূর থেকে অর্ডার করবেন আমাদেরকে, সেটা হচ্ছে আপনারা কুরিয়ার সার্ভিসে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
1020 টাকা ফার্স্ট আপনাদেরকে দিতে হবে, আর বাকিটা কন্ডিশন আমরা দিয়ে দিব, আপনারা ওইখানে টাকা দিয়ে আপনাদের প্রোডাক্ট বুঝে নেবেন। আর যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসতে পারবেন। আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি, প্রয়োজনে আমি আবার বলতেছি লোকেশনটা: শেখেরচর, বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের সামনে, সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। আর অবশ্যই যারা আমাদের এই ভিডিওগুলো কাট করে অনেকেই প্রতারণা করছে, তো আপনারা প্রতারণা যাবেন না। আর আমরা কোনো লোকাল ড্রেস বিক্রি করি না ভাই, আমরা সরাসরি বলে দিই, আমরা 300, 300, 200, 250, 150 এরকম কোনো ড্রেস আমরা বিক্রি করি না, আমাদের এখানে পাবেন না। আমরা কিন্তু জেনুইন ব্যবসায়ী, আমরা জেনুইন প্রোডাক্ট বিক্রি করি।
আচ্ছা, এখানে স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বার আপনারা প্রয়োজনে লেনদেন করার ক্ষেত্রে ভিডিও কলে দেখবেন যে এই ব্যক্তিটা কিনা বা এই প্রতিষ্ঠানটা কিনা, অবশ্যই এই জিনিসটা দেখে নেবেন।
তো এখান থেকে হ্যাঁ
অনেকে আমাদের এই ভিডিও কপি করে নানান রকম নাম্বার দিয়ে হয়তো বা আপনাদের সাথে প্রতারণা করতে পারে, তাই আমরা বলবো আপনারা এসে দেখে তারপরে ক্রয় করেন। হ্যাঁ,
জি জি, আমরা অবশ্যই ভিডিও কল ছাড়া কিন্তু ডিলিংস করি না, অবশ্যই ভিডিও কলে ড্রেস দেখতে হবে আপনাকে। তো মাইনুল ভাই, এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের একটা প্রোডাক্ট। হ্যাঁ, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট এটা তাওয়াক্কাল। আপনার ফুল বডি সিকোয়েন্স করা, দেখেন digital 3D print, full body sequence, আপনার পিওর কটনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ও রে বাবা, হ্যাঁ হ্যাঁ,
আর এটার ওড়নাটা হচ্ছে আরি কাজ করা আছে, আবার এটার মধ্যে সিকোয়েন্সও আছে, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। পাক্কা 5 হাত ওড়না পাবেন, নামাজ ওড়না পাক্কা 5 হাত।
5 হাত হবে। হ্যাঁ,
আর অবশ্যই ম্যাচিং সালোয়ার, আপনার 2.5 গজ সালোয়ার পাবেন আপনারা, এই 2.5 গজ সালোয়ার, ম্যাচিং সালোয়ার পাবেন।
হুম
আর এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের একটা প্রোডাক্ট। তো তাওয়াক্কালের আরো একটা প্রোডাক্ট আমি দেখাই।
হুম হুম
আসলে একটা ভিডিওতে কিন্তু সবগুলা ডিজাইন বা সবগুলা প্রোডাক্ট দেখানো সম্ভব না, তো আপনারা যারা নেবেন ভিডিও কল দিবেন, আপনারা ডিজাইন দেখে নেবেন। এটা হচ্ছে তাওয়াক্কালের আরেকটা প্রোডাক্ট, আপনার ফুল বডি সিকোয়েন্স প্লাস ওড়নাতে আপনার সিকোয়েন্স করা আছে।
হুম,
এই যে দেখেন খুব সুন্দর, এগুলো কিন্তু অবশ্যই ডিজিটাল 3D প্রিন্টের উপর, ওড়নাতে পুরো ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা, হুম হুম,
আর এই যে তাওয়াক্কালের আরেকটা প্রোডাক্ট আমি দেখাই, দেখেন এটা হচ্ছে তাওয়াক্কালের আরেকটা প্রোডাক্ট, আপনার পুরো ডিজাইনটাই কিন্তু 3D একদম, আপনার একদম রিয়েল ফ্লাওয়ার ভাই।
ওয়াও ওয়াও, অসাধারণ। বাইরে ভাই দেখেন একদম বাস্তব মনে হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এই যে দেখেন এটার ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না, দেখেন পুরো ম্যাচিং একটা ওড়না আছে।
হুম হুম,
এই যে
মানে সমুদ্র থেকে কিছু অংশ পানি আপনাদেরকে ছিটিয়ে দেখাচ্ছে, কি অবস্থা দেখেন শুধু, ঠিক আছে?
জি জি, তো আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে কিন্তু ভাই অনেক ব্যবসায়ী স্বাবলম্বী। স্টার্টিং প্রাইসটা হচ্ছে আমাদের 480 টাকা, এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো এর ভিতরে মানে আমাদের অনেক ইয়ে আছে।
কালেকশন আছে। হ্যাঁ,
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের জমজম সুইস কটন, খুবই রানিং একটা প্রোডাক্ট এটা, Zamzam Swiss cotton digital print pure কটনের উপর।
হুম হুম, আচ্ছা,
তো এটার আপনার ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না আছে, ম্যাচিং ওড়না। এই যে জমজম সুইস কটন, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
হুম হুম,
আর সেলারটা অবশ্যই ম্যাচিং সেলার আপনারা পাবেন, 2.5 গজ সেলার পাবেন। আমাদের যে লো প্রাইজের ড্রেস, আমাদের লো প্রাইজের ড্রেসের সাথেও কিন্তু আমরা 2.5 গজ ওড়না 2.5 গজ সেলার দিচ্ছি।
প্রত্যেকটার সাথে ম্যাচিং হবে। আচ্ছা,
আর এটা হচ্ছে জমজম সুইস কটনের আরো একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে 3D প্রিন্টের উপর, দেখেন পুরা বডি কিন্তু 3D print আর আপনার ডিজিটাল প্রিন্ট।
হুম,
আর এটা ওড়না হচ্ছে পাক্কা 5 হাত, 2.5 গজ ওড়না, 2.5 গজ ওড়না মানে 2.5 গজই পাবেন আপনারা, কম পাবেন না। তো এটা হচ্ছে ওড়না।
আচ্ছা,
আর জমজম সুইস কটনের আরো একটা প্রোডাক্ট আমি দেখাই, দেখেন এই যে এটা হচ্ছে জমজম সুইস কটনের আরো একটা কালেকশন, খুবই সুন্দর।
হুম সবাই।
আর আপনারা যদি নিত্য নতুন ডিজাইন পেতে চান, জানে আপনারা নিত্য নতুন ডিজাইন খুঁজছেন বা কাদের কাছে পাবেন, আলহামদুলিল্লাহ সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে কিন্তু আপনারা নিত্য নতুন ডিজাইন পাবেন।
হুম
ভাই এখন এইভাবে দেখতেছেন না, মানে এটা কিন্তু প্রতিদিনই দোকানটা আমাদের বইরা যায়, ঠিক আছে? আমাদের ড্রেস এই যে কিছুক্ষণের মধ্যে মনে করেন যে আমাদের ড্রেসগুলো দোকানে ঢুকবে ফ্যাক্টরি থেকে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঢুকবে। আচ্ছা।
তো প্রতিদিনই ড্রেস ঢুকতেছে, প্রতিদিনই নতুন পাইতেছেন, প্রতিদিনই আপডেট কালেকশন আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম
তো এটা হচ্ছে জমজম সুইস কটনের আরেকটা কালেকশন। আর এখন দেখাবো হচ্ছে জমজম সুপার। হ্যাঁ, জমজম সুপারটা হচ্ছে জমজম সুইস কটন থেকে একটু বেটার আছে। তো এটা হচ্ছে জমজম সুপার কালেকশন, আপনারা যারাই নেবেন পিওর কটনের ড্রেস যারা পছন্দ করেন, এটা হচ্ছে পিওর কটনের ড্রেস, ঠিক আছে?
আচ্ছা। হুম
তো এই ড্রেসগুলো আলহামদুলিল্লাহ আপনারা যদি দোকানে নেন তো আপনাদের ভাই কাস্টমার ডাকতে হবে না, ড্রেসই মনে করেন যে কাস্টমারটাকে দোকানে নিয়ে আসবে অটোমেটিক।
তাই আসলে যে কোনো জিনিস আকর্ষণীয় হলে সেটা স্বাভাবিক কাস্টমারকে আকর্ষণ করবেই।
জি জি,
হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যে দিচ্ছি সন্ধানটা, বহু তো সন্ধান দেই, তো এর মধ্যে একেবারে আলাদা সন্ধান, কারণ আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে হওয়ায় আপনাদের রেটটা কিন্তু 10 জায়গা থেকে ভালো হবে, এবং যেহেতু গোড়া থেকে।
এই যে এটা ওনার। জি ভাই, যেহেতু গোড়া থেকে তো আমাদের রেট কিন্তু আপনার আশেপাশে, আমি কিন্তু বলছি যে আমরা কিন্তু পাইকারির কাছে পাইকারি বিক্রি করি, ঠিক আছে?
হুম
তো আমাদের কাছে রেট অবশ্যই আপনারা কমে পাবেন আলহামদুলিল্লাহ।
নিঃসন্দেহে। হ্যাঁ।
তো এটা হচ্ছে জমজম সুপার কালেকশন। দেখেন যারা কটনের ড্রেস বিক্রি করেন বা কটন পছন্দ করেন, এটা হচ্ছে কটনের মধ্যে।
হুম
তো জমজম সুপার কালেকশনের আরেকটা ডিজাইন আমি দেখাই, দেখেন এগুলো কিন্তু ডিজিটাল 3D প্রিন্টের উপর। এটা হচ্ছে জমজম সুপারের আরেকটা কালেকশন, দেখেন খুবই ভালো মানের ডিজাইন আর খুবই আপডেট ডিজাইন এগুলা, ঠিক আছে?
এটা হুম হুম
আপনার ডিজিটাল 3D print. আর এর ওড়নাগুলো যদি দেখেন, দেখেন কত সুন্দর ম্যাচিং ওড়না আছে, একদম জামার সাথে মিল রেখে দেখেন, পুরা 5 হাত 2.5 গজ ওড়না আছে এর। আর সেলারটা অবশ্যই ম্যাচিং সেলার, 2.5 গজ সেলার পাবেন। জমজম সুপারের আরেকটা কালেকশন আমি দেখাই দিই। আমি কিন্তু জাস্ট বাই এখানে আপনাদেরকে কিছু ডিজাইনের ধারণা দিচ্ছি, আমাদের কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে ডিজাইনগুলো দেখে নেবেন। এটা হচ্ছে জমজম সুপারের আরেকটা কালেকশন, খুবই সুন্দর নেকলেস গলার একটা ড্রেস এটা।
হুম আচ্ছা,
তো এটার ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন খুবই চমৎকার একটা ওড়না আছে, এই যে দেখেন, বিশেষ করে ওড়নার সৌন্দর্যই কিন্তু আপনার জামার সৌন্দর্য।
জামাটাকে সৌন্দর্য, হ্যাঁ সৌন্দর্য।
হ্যাঁ, তো ওড়নাটা খুবই সুন্দর আছে। আর এটার অবশ্যই ম্যাচিং সেলোয়ার, 2.5 গজ সেলোয়ার আছে। এখন আমি দেখাবো পাকিস্তানি গুলজি মাস্টার কপি।
হুম
তো এটা হচ্ছে পাকিস্তানি গুলজি মাস্টার কপি।
হুম
তো দেখেন হোয়াইট কালারের মধ্যে কত সুন্দর একটা ড্রেস। আসলে হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর করে ড্রেস করা যায় সেটা আপনারা সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে আসলে দেখতে পারবেন। আমাদের কিন্তু প্রচুর কালেকশন আছে হোয়াইট কালারের মধ্যেও।
আচ্ছা।
তো এটা হচ্ছে আপনার গুলজি প্রিমিয়াম কালেকশন। আর এর ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন চমৎকার একটা ওড়না আছে এর সাথে, দেখেন খুবই সুন্দর ওড়না। এটা কিন্তু পুরো ম্যাচিং ওড়না আছে, পাক্কা 5 হাত 2.5 গজ আর পিওর কটন।
হুম জামার সাথে।
অলরেডি কিন্তু আমি ফ্যাক্টরিতে দেখাই দিছি যে আমাদের ড্রেসগুলো আমরা কটন কিভাবে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম
এটা কিন্তু প্রমাণটা আপনারা ফ্যাক্টরি থেকেই পেয়ে যাবেন। তো এটা হচ্ছে গুলজি কালেকশনের আরেকটা প্রোডাক্ট, দেখেন পুরা ড্রেসটাই হচ্ছে ডিজিটাল 3D print গুলজি।
হুম হুম
এর ওড়নাটা কিন্তু পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না আছে, এই যে দেখেন এটাও পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না, একদম ম্যাচিং ওড়না আছে। গুলজি কালেকশনের আরেকটা ড্রেস আমি দেখাই, দেখেন এটা হচ্ছে গুলজি, দেখেন আসলে
মানে একটা থেকে একটা জোস যেগুলোই দেখাচ্ছে না।
ডিজাইন সবগুলাই হচ্ছে আপডেট ডিজাইন, ঠিক আছে?
হুম
তো এটা হচ্ছে এর ওড়না, পাক্কা 5 হাত ওড়না আছে, দেখেন পাক্কা 5 হাত। আর আমাদের কাছে কিন্তু আপনারা রাঙ্গুলি পেয়ে যাবেন, অসংখ্য ডিজাইন আছে রাঙ্গুলির মধ্যে, খুবই ভালো মানের ডিজাইন। আপনারা এগুলা কিন্তু সুন্নতির ড্রেস হয়, হ্যাঁ, এগুলো কিন্তু খুবই ভালো মানের ড্রেস, আপনার পিওর ডিজিটাল 3D প্রিন্টের উপর।
আচ্ছা।
আর ওড়নাটা হচ্ছে পাক্কা 2.5 গজ ওড়না আছে, দেখেন রাঙ্গুলি পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না পাবেন।
হুম হুম।
আর অবশ্যই ম্যাচিং ম্যাচিং সালোয়ার পাবেন সাথে। আর রাঙ্গুলির আর একটা ডিজাইন আমি দেখাই দিই। আমি কিন্তু এখানে জাস্ট আমি কিছু স্যাম্পলের দেয়া ডিজাইনের ধারণা দিচ্ছি, আপনারা কিন্তু ভিডিও কলে ডিজাইনগুলো দেখে নেবেন। এটা হচ্ছে দেখেন রাঙ্গুলির মধ্যে আরেকটা ডিজাইন, আর এর ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না আছে ম্যাচিং, এই
এখন ভাই অনেকে আপনার মাল নিল, হ্যাঁ, নেওয়ার পরে ধরেন মাল কোনো মালটা এখানে ভালো চলে, আবার কোথাও মানে হচ্ছে ভালো চলে না, ঠিক আছে, সেক্ষেত্রে মাল চেঞ্জ করে অন্য মাল নেওয়ার কোনো সুযোগ আছে কিনা?
যে ম্যাচিং ওড়না। জি জি অবশ্যই অবশ্যই, আমাদের এখান থেকে ড্রেস আপনারা নেবেন। আপনারা যদি কোনো ড্রেস বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ড্রেসগুলো পরিবর্তন করে অন্য অন্য কালেকশন নিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা।
এটা হচ্ছে রাঙ্গুলির আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা কালার।
হুম
আপনার ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর একটা ওড়না আছে এর সাথে। এই যে দেখেন পাক্কা 5 হাত 2.5 গজ নামাজি ওড়না আছে এর সাথে। আর এটা হচ্ছে আমাদের মালহারের একটা কালেকশন, মালহার খুবই রানিং একটা প্রোডাক্ট আমাদের, দেখেন খুবই ভালো একটা কালেকশন, মালহার পিওর কটনের উপর।
মালহা। হুম
আর এটার হচ্ছে ওড়নাটা আমি যদি দেখাই, ওড়নাটা কিন্তু আরি কাজ করা আছে, পুরো ওড়নাটাই কিন্তু আরি কাজ করা, এই যে দেখেন। আর এটা পাক্কা 2.5 গজ নামাজ ওড়না। আর মালহারের আরেকটা ডিজাইন, এই যে দেখেন আর একটা কালেকশন মালহার ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর,
আর এর ওড়নাটা দেখেন খুবই চমৎকার ডিজাইন ভাই। আসলে ডিজাইন নিতে চাইলে সোহাগী নূর ফ্যাশনের বিকল্প আশা করি নেই, কারণ আমাদের নিত্য নতুন ডিজাইন ঢুকে প্রতিদিন। তো এটা হচ্ছে ওড়নাটা 2.5 গজ ওড়না আছে পাক্কা, আর আপনার পুরো ওড়নাটা কিন্তু আরি কাজ করা আছে। আর মালহারের আরেকটা ডিজাইন আমি দেখাই, দেখেন এটা হচ্ছে মালহারের মধ্যে আরেকটা কালেকশন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা খুবই ভালো রানিং চলে। আর এটার হচ্ছে ওড়নাটা যদি দেখাই, দেখেন পুরো ওড়নাটাই কিন্তু আপনার আরি কাজ করা আছে, এই যে আরি কাজ করা আছে দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর সর্বশেষ আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের কারিজমা কাশ্মীরি লোয়েস্ট প্রাইজের মধ্যে। দেখেন লোয়েস্ট প্রাইস হলে কি হবে, এটা কিন্তু পিওর কটনের উপর, খুবই রানিং একটা ড্রেস এটা আমাদের।
আচ্ছা,
এটা আপনার 12 মাস রানিং, আর বাংলাদেশের 64 জেলার মধ্যে কিন্তু এই ড্রেসটা আমাদের প্রচুর চলে ভাই। দেখেন এটা কালার দেখেন, এটা ডিজাইনটা জাস্ট দেখেন আপনারা, খুবই চমৎকার একটা ডিজাইন।
মানে সব ওয়েদারেই উপযোগী।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার পিওর কটনের উপর, আর রং কালার 100% গ্যারান্টি আছে এটার সাথে। দেখেন 2.5 গজন না,
আচ্ছা, আমি এখানে একটা ব্যাপার থাকে, ধরেন লোকাল 200-250 টাকায় যেসব প্রোডাক্টগুলো হয়ে থাকে, এগুলো কিন্তু বলে থাকে যে রং ঘষ গ্যারান্টি, কিন্তু প্রকৃতপক্ষে রং কষ যায়।
জি
আর আপনাদের এটা যেহেতু ফ্যাক্টরি আমরা দেখিয়েছি, আমার মনে হয় আশাবাদী যে আপনাদের সুনাম ধরে রাখার জন্য আপনাদের এখানে প্রত্যেকটা কাপড় পিওর।
ভাই, আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু ভাই যেহেতু ফ্যাক্টরি ভাই, তো সেই হিসেবে কিন্তু আমাদের প্রতিদিন হাজার হাজার পিস কিন্তু আমাদের শোরুমে ঢুকতেছে, আর হাজার হাজার পিস কিন্তু আমরা বিক্রি করতেছি ভাই। দেখেন যদি প্রোডাক্ট আমাদের খারাপ হয়, আমরা এই ড্রেসটা ধরেন 20,000 পিস ড্রেস করছি, তো এটা যদি খারাপ হয় তো 20,000 পিস ড্রেস কিন্তু আমরা বিক্রি করলাম, আবার 20,000 পিস ড্রেস আমার ফেরত আসলো, এটা লস।
রিটার্ন আসলো,
আমরা চেষ্টা করি আমাদের মানটা ধরে রাখার জন্য, ঠিক আছে?
রাইট।
তো এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের আরো একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে দেখেন এই ডিজাইনটা দেখেন, জাস্ট খুবই সুন্দর একটা ডিজাইন, এটা খুবই রানিং একটা ডিজাইন।
হুম হুম
আর হাতার ডিজাইনটা বিশেষ করে এই যে দেখেন, এটা হচ্ছে হাতা, খুবই সুন্দর।
হুম
আর এটার ওড়নাটা যদি আমি দেখাই দেখেন, এটা হচ্ছে পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না।
আচ্ছা, আমার ভাই আপনার কাছে একটা প্রশ্ন, আপনি বললেন মাত্র ৫,০০০ টাকা পুঁজিতে ব্যবসা, অনেক প্রোডাক্ট আছে যেগুলো ১,০০০-১,২০০ টাকা পার পিস, কিন্তু সেই ব্যক্তি যদি আপনার ৫,০০০ টাকার মালের অর্ডার দেয়, ধরেন ৩ পিস ৪ পিস মালও তো ৫,০০০ টাকা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কি তাকে মালটা কুরিয়ারে দেওয়া সম্ভব কিনা?
জি জি জি। মূলত ভাই হচ্ছে ৫,০০০ টাকা, আপনি যত মানে 3 পিস 4 পিসে যদি ৫,০০০ টাকার ড্রেস অর্ডার করেন আপনি, সেটাও দেওয়া যাবে, সমস্যা নাই ভাই। সর্বনিম্ন ৫,০০০ টাকা, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো আপনারা অবশ্যই ভিডিও কলে দেখবেন। অনেকে স্যাম্পল নিয়ে শুরু করতে চান যে ভাই আমি আসলে কিছু স্যাম্পল নিয়ে শুরু করতে চাই, সেই সুযোগটাও কিন্তু ভাই দিচ্ছে এবং রিপ্লেসেরও সুযোগ আছে।
জি
সুতরাং আপনি ঘরে বসে থেকে স্বাধীনভাবে দেখে আপনি এখান থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন।
জি জি জি। আরেকটা হচ্ছে আপনারা যারা ব্যবসায়ী তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন ভাই, আমরা কিন্তু কোনো খুচরা টুচরা বেচি না।
হুম
যারা ব্যবসা করবেন, বেকার আছেন, তরুণ আছেন, তাদের জন্য আসলে এই সুযোগটা। হ্যাঁ, এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের আরো একটা ডিজাইন দেখেন, কত চমৎকার একটা ডিজাইন, অনেক সময়ের ব্যাপার ভাই।
আচ্ছা ভাই, এভাবে দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমাদের হাতে এত সময়ও নাই, আর ভিডিওটা লং হলে দেখতে চায় না।
এটা হচ্ছে ওড়না।
সুতরাং আমরা একটু শেষ করি, পরবর্তীতে আবার আপডেট দিব ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনারা সঙ্গে থাকবেন, ফলো করবেন, শেয়ার করবেন, আর ভাইয়ের জন্য অবশ্যই একটা লাইক করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।